আমাদের মনে 90% স্তর এমন অবস্থায় থাকে যেটা আমরা নিয়ন্ত্রণ করতে পারি না। এই অনিয়ন্ত্রিত 90% মনের অংশকে অবচেতন অংশ বলা হয় বা অবচেতন স্তর বলা হয়। আর অন্যদিকে মনের যে 10% স্তরকে আমরা নিয়ন্ত্রণ করতে পারি এবং আমাদের নিয়ন্ত্রণাধীনে থাকে, সেই স্তরকে চেতন স্তর বলা হয়, অর্থাৎ conscious state and subconscious state. এছাড়াও একটি স্টেট আছে যেটা আনকনসিয়াস স্টেট। এবং যখন কনসিয়াসনেস মানে যখন সমস্ত অবচেতন মনটা চেতন মনের অন্তর্ভুক্তি হয়, মানে সম্পূর্ণ অবচেতন মনে যা যা কিছু আমাদের চলে সেটা সেই সমস্ত কিছু যখন আমরা ধ্যান মার্গের মাধ্যমে হোক অথবা জ্ঞান মার্গের মাধ্যমে হোক, যখন আমরা নিজেদের নিয়ন্ত্রণাধীন করতে পারি, তখন সেই অবচেতন মনের সমগ্র অংশটি চেতন মনের অংশে আসে এবং এই পূর্ণ চেতন মনের অংশকে অতি চেতন স্তর বলা হয়ে থাকে। আজকে আমি আলোচনা করব যে আমাদের জীবনে অ্যাফার্মেশনস কতখানি জরুরি, অর্থাৎ এই অ্যাফার্মেশনস বা নিজেকে বলা নিজেরই কিছু কিছু কোড কথা যেটা কোথাও না কোথাও আমাদের জীবনকে পরিবর্তিত করে দিতে পারে, আমাদের জীবনের প্রত্যেকটা স্তরকে চেঞ্জ করে দিতে পারে, আমাদের সিদ্ধান্তকে চেঞ্জ করে দিতে পারে, আমাদের লাইফের পার্সপেক্টিভকে চেঞ্জ করে দিতে পারে, আমাদের হোল লাইফের সমস্ত দিক চেঞ্জ করে দিতে পারে। তো এই অ্যাফার্মেশনস কীভাবে কাজ করে? সব থেকে বড় কথা, এই অ্যাফার্মেশনস অনেকটা ল অফ অ্যাট্রাকশনসের মতোও কাজ করে বহু ক্ষেত্রে। ল অফ অ্যাট্রাকশনস বলতে এমন কিছু কিছু বিষয় যেগুলো আমরা নিজেদের মনে ইম্যাজিনেশনস করি অ্যান্ড ইম্যাজিনেশনস অ্যান্ড ফিলিংসটা ভেতর থেকে আসে সেই বিষয়টার প্রতি বা সেই পদ পজিশনসটার প্রতি, এবং সেই দিকে আমরা খিঁচে চলে যাই বা সেই বিষয়টি আমরা প্রাপ্ত হয়ে যাই। তো সবথেকে বড় বিষয়, এই অ্যাফার্মেশনস কীভাবে কাজে লাগে বা এই অবচেতন মনকে আমরা নিয়ন্ত্রণ কী করে করতে পারি বা কীভাবে আমরা এমন কিছু ডেটা বা ইনফরমেশনস এই অবচেতন মনে দিতে পারি যার মাধ্যমে আমরা আমাদেরকে দিয়ে যেটা করতে চাইছি সেটাই আমরা করতে পারি। তো সবথেকে বড় বিষয়, যখন আমরা অবচেতন মনকে নিয়ন্ত্রণ করতে চাইবো বা অ্যাফার্মেশনস দেবো, সেগুলো কীরকম হওয়া উচিত? কথার কথা বলছি, ধরুন আপনি হয়তো কোনো উচ্চপদস্থ কর্মী হতে চান, ইন্ডিয়ান সিভিল সার্ভিসেস হোক বা যে কোনো কিছু ইউপিএসসি পরীক্ষা হোক, কথার কথা বলছি, একটা ইউপিএসসি পরীক্ষা, হয়তো ইউপিএসসি পরীক্ষায় পাস করে হয়তো কেউ আইএএস অফিসার হতে চায়, ঠিক আছে? তো আইএএস অফিসার হওয়ার জন্য যখন আপনি নিজেকে অ্যাফার্মেশনস দেবেন এইভাবে যে আমি অলরেডি আইএএস অফিসার হয়ে গেছি, এবং সেই নিজেকে সেই জায়গাটায় ফিল করবেন, তো তখন ভেতর থেকে একটা ইম্যাজিনেশনস আসবে যে আইএএস অফিসার হওয়ার পর ফিলিংসটা কীরকম হবে, সেই সময় আমাদের ভেতরে কী কী ভাব কাজ করবে, কী কী ইমোশনস কাজ করবে।
এই বিষয়টা যখন বারবার বারবার আপনি আপনার মাইন্ডকে বারবার বারবার যখন জানাবেন বা বারবার বারবার কোথাও না কোথাও এই নিউজটা দেবেন, তো তখন <clears throat> আপনাদের অবচেতন মন একটা সময় বিশ্বাস করে নেবে যে আপনি আইএএস অফিসার অলরেডি হয়ে গেছেন বা হতে চলেছেন। তখন আপনার মন আপনাকে এতটা পরিমাণে ওয়ার্কের পেছনে খিঁচবে যে আপনি আন্দাজ পর্যন্ত করতে পারবেন না। আপনি তখন <clears throat> ভেতর থেকেই, আপনার ভেতর থেকেই যেখানে বহু ক্ষেত্রে মাইন্ড ডিস্ট্র্যাক্ট থাকতো, যেখানে কোথাও কোথাও বহু ক্ষেত্রে মনের ভেতরে অ্যাংজাইটি, ডিপ্রেশনস থাকতো, সমস্ত কিছু কেটে যাবে এবং মন একভাবে সেই অ্যাফার্মেশনসে লেগে থাকবে এবং মনে সেই ধরনের অ্যাফার্মেশনস থাকবে বলে ওই রিলেটেড ওয়ার্ক করতে থাকবে। ফলে সফলতা খুব দ্রুত গতিতে আমাদের কাছে আসবে। নিজেকে যদি আপনি এইভাবে বলেন, আমি খুব স্ট্রং, আমি খুব স্ট্রং, আমি খুব স্ট্রং, এইভাবে নিজের মনে বলতে থাকুন, দেখবেন কিছুটা সময় বাদে আপনি ভেতরে প্রচণ্ড পরিমাণে একটা শক্তি অনুভব করবেন এবং সেটাকে ফিল করতে হবে। শুধু স্ট্রং বলে দিলেই চলবে না, স্ট্রং কীভাবে স্ট্রং, কোন দিক দিয়ে স্ট্রং, সেটাকে ফিল করতে হবে। সেই ফিল বা ইম্যাজিনেশনসটা যখন আপনি করবেন, আপনি ভেতর থেকে শক্তিশালী হয়ে উঠবেন। আর এই যে এই বিষয়টা আপনি এক্ষুনি করে দেখুন, এক্ষুনি মনে হবে। নিজেকে খুব বুদ্ধিমান বলুন, দেখবেন ধীরে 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 নিজের ভেতরে যেন বুদ্ধির স্তর ওপেন হতে থাকবে। তো নিজের মনকে যা যাই আপনি ইন্ডিকেট করবেন, মন কিন্তু আপনার সামনে সেটাকেই এনে হাজির করে দেবে। আপনি মনকে যা ইনস্ট্রাকশনস দেন সেটাই এখন বাস্তবে আপনি আছেন। মানে আপনি কোন ধরনের মানুষ, যে ধরনের ইনফরমেশনস চেয়ে বা না চেয়ে আপনি আপনার মনের অবচেতন স্তরে দিয়ে থাকেন, আপনি বর্তমানে সেই ধরনের মানুষ। এবং যে ধরনের তথ্য বা যে ধরনের ডেটা বা যে ধরনের ডাইরেকশনস আপনি আপনার মনকে দিয়েছেন, আপনার মন বাস্তবিকই সেই সকল বিষয়গুলোকে আপনার সামনে সফলতা হিসেবে সামনে এনে দিয়েছে। সেটা যে কোনো ক্ষেত্রে হতে পারে। কোনো স্টুডেন্টস যদি 190 পেতে চায়, 199 পেতে চায়, 100 100 পেতে চায় যে কোনো সাবজেক্টের ক্ষেত্রে, তো সে যদি বলে যে আমার এই সাবজেক্টটা ভালো লাগছে, আমি এটা পড়তে পছন্দ করছি, আমার এটা ভালো লাগছে, খুব ভালো লাগছে, ধীরে ধীরে বলতে থাকুক এরকম 15 বার, দেখবেন সে সেই সাবজেক্টের সঙ্গে 3 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টা সময় কিভাবে কাটিয়ে ফেলবে সে ভাবতে পারবে না। সে একবার বলেই দেখুক না নিজের মনকে, 15 বার বলুক এই কথাটা যে আমার এই সাবজেক্টটা পছন্দ হচ্ছে, ভালো লাগছে, পড়তে ভালো লাগছে, বলেই দেখুক না, মোটিভেশনস অটোমেটিক চলে আসবে। তো যেটা হতে আমরা চাই সেই দিকে নিজের মাইন্ডকে ডাইরেকশনস দিতে হয়। তখনকার দিনের মুনি ঋষিরা কী করতেন? আমাদের জীবনের সবচেয়ে বড় লক্ষ্য হচ্ছে ঈশ্বর প্রাপ্তি, পরমেশ্বর প্রাপ্তি। সেই পরম লক্ষ্যকে প্রাপ্তির জন্য মন্ত্রের মাধ্যমে আমাদেরকে জপ করানো হতো, বা আজও আমরা সকলে জপ করে থাকি। তো এই যে জপটা করানো হতো, কিভাবে জপ করানো হতো? কথার কথা বলছি, ধরুন ওম নমঃ শিবায়, হিন্দু মন্ত্রের জপের কথাই বলছি, যেহেতু আমি একজন হিন্দু, আমি নিজেকে সনাতনী হিসেবে গর্বিত মনে করি এবং নিজের সনাতন ধর্মের প্রতি যথেষ্ট আমি অনুরক্ত, অন্যান্য ধর্মের প্রতি যথেষ্ট আমি শ্রদ্ধাশীল। এমনটা নয় আমি নিজেকে সনাতনী বলছি মানে এই নয় যে আমি সমস্ত ধর্মের বিপক্ষে, এমনটা মোটেও ভাববেন না। সনাতনী মানে সেই ধর্ম যে ধর্ম আদি, চিরন্তন এবং পুরাতন, এবং সনাতন বলতে সেটাকেই বোঝানো হয় যেখানে কোথাও না কোথাও আমরা সেই পরমেশ্বরের একমাত্র বৈজ্ঞানিক ব্যাখ্যাকে প্রকাশ করেছি, সেই জন্যই এটাকে সনাতন ধর্ম বলা হয়, যার আদি নেই, অন্ত নেই, যেটা চিরকাল বিরাজমান আছে, যেটা সমস্ত ধর্মগ্রন্থেই পরবর্তীকালে বলা হয়েছে। সবার আগে যেটা ছিল সেটা সনাতন ধর্মই ছিল। তো এই যে সনাতন ধর্মের ক্ষেত্রে এই যে মন্ত্র জপের ক্ষেত্রে বলা হয় এই ওম নমঃ শিবায়, ধরুন এই যে মন্ত্রটা আমাদেরকে দেওয়া হয়েছিল, এই মন্ত্রটাকে কিভাবে দেওয়া হয়েছিল? যখন ওম নমঃ শিবায় আমরা বলবো তখন ওম মানে সেই পরম ঈশ্বর, নমঃ তাকে আমি নমস্কার করছি, শিবায় সেই শিব স্বরূপ। শিব স্বরূপ মানে কি? আদি অন্তহীন, যিনি সমগ্র জগৎ সংসারে পরিব্যাপ্ত হয়ে আছেন, সকলকে যিনি নিজের ইশারায় নিয়ন্ত্রণ করেন, যিনি প্রকৃতির সম্পূর্ণভাবে কর্তা, যিনি সমগ্র জগতের অধীশ্বর, তাকে আমি প্রণাম করছি, আপনি আমায় আশীর্বাদ দিন। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। যখন এই মন্ত্রের মিনিং সহকারে আপনি যখন জপ করতে থাকবেন, দেখবেন আপনার পরমেশ্বরের প্রতি আকর্ষণ এসে গেছে। এইভাবে যে কোনো ধর্মের ব্যক্তিই জপ করতে পারেন। কেউ যদি মুসলিম হয়ে থাকেন তিনিও নিজের আল্লাহকে এইভাবে উপাসনা করতে পারেন, যিনি খ্রিস্টান হবেন উনি নিজস্ব গডকে এইভাবে উপাসনা করতে পারবেন। ঈশ্বর একই, ঈশ্বর আলাদা কিচ্ছু নয়, কিন্তু ঘটনাটা হচ্ছে কি আমরা এটাকে আলাদা আলাদা দিয়ে দিয়েছি। ঈশ্বরের নানান ফর্মস হতে পারে, উনি কখনো কৃষ্ণ রূপে আসতে পারেন, কখনো বিষ্ণু রূপে আসতে পারেন, কখনো গণেশ রূপে আসতে পারেন, বিভিন্ন ফর্মস হতে পারে, কিংবা বিভিন্ন ধর্মে বিভিন্ন মেসেঞ্জার বা বিভিন্ন দেবদূতেরা আসতে পারে, কিন্তু সেই ঈশ্বর কিন্তু সেই একই। অর্থাৎ সেই ঈশ্বরের প্রতি আমাদের জীবনকে পরিচালনা করা যেমন আমাদের উদ্দেশ্য, সিমিলারলি আমরা যদি নিজেদের জীবনকে বেটার বানাতে চাই, তো তাহলে নিজেদের জীবনকে বেটার দিকে পরিচালনা করবার জন্য নিজেকে ঠিকঠাক অ্যাফার্মেশনস দিন। অ্যাফার্মেশনস মানে নিজেকে বলা, নিজের মনকে দেওয়া একটা ডাইরেকশনস, যেটা বারবার মনকে দিলে মন সেই পথে ধাবিত হয় এবং সেই উদ্দিষ্ট বস্তুটি, ব্যক্তিটিকে বা সেই পজিশনসটিকে প্রাপ্ত করাতে আমাদেরকে উদ্বুদ্ধ করে, যার ফলে ল অফ অ্যাট্রাকশনসও বহু ক্ষেত্রে আমাদের ক্ষেত্রে কাজে লাগে। তো আজকের মতো এইটুকুই। যদি এবার ল অফ অ্যাট্রাকশনস বিষয়ে আপনারা জানতে আগ্রহী হন, অবশ্যই কমেন্ট সেকশনে বলবেন, আমি অবশ্যই এই বিষয়ে ব্যাখ্যা করব। আজকের মতো এইটুকুই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সকলকে এই ভিডিওটিকে শেয়ার করবেন। ধন্যবাদ।